অনেক দিন আগেকার কথা যখন পরীরা আর ডাইনিরা একসাথে মিলেমিশে বসবাস করত কিন্তু একদিন ইলিশ মাছ নিয়ে তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয় তারপর থেকেই নদীর ওপারের গ্রামে পরীরা বসবাস শুরু করে আর এপারের গ্রামে ডাইনিরা শীতল আমরা তা হইবই না হ্যাঁ হ্যাঁ বাইনি একদম ঠিক বলেছে আমরা এটা মানব না ইলিশ মাছ আমাদের প্রযোগাত তুমি না কেন বেশি মাছ ধরবে কোখনো না আমাদের ভাগের মাছ আমরা নদী থেকে ধরেছি তোমরাও চেষ্টা করো তোমরাও ঠিক ইলিশ মাছ পাবে এই তোই গ্রামের মাঝে নদীতে আসা মাছের উপর সবার সমান অধিকার আছে যে যেমন খুশি মাছ ধরতেই পারে নদীর এপার আর ওপার থেকে ডাইনি ও পরিদের মধ্যে তুমুল ঝগড়া চলতে থাকে ঠিক তখনই আকাশে কালো মেঘ জমে শুরু হয় মুষলধারে বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি এনেশ্চয় এই পরীদের কাসাজে যাতে আমরা আর মাছ না ধরতে পারি চল ডাইনি। ঘরে ফিরে চল। সবেতেই আমাদের দোস্তাই না নাচতে না জানলে উঠোন ব্যাকা চলো নীলপরি আমরা বাসায় ফিরে যাই এই বলে পরিরা ও ডাইনিরা যে যার ঘরে ফিরে যায় এমনই একদিন দুই গ্রামের ডাইনি ও পরিদের ঝগড়া দেখে টুনি পাখি উড়তে উড়তে প্রকৃতি দেবীর কাছে পৌঁছায় হে প্রকৃতি দেবী দিন দিন তুই গ্রামের ও ওপরিদের মধ্যে ঝগড়া বেড়ে চলেছে আপনি ওদের থামানোর কিছু একটা ব্যবস্থা করুন হ্যাঁ এবার ওদের থামানো উচিত যে ছোট ছোট কারণে ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে সেই ভুল ওদের বোঝাতে হবে প্রকৃতি देवी আমি যখন খাবারের খোঁজে ওই গ্রামের উপর দিয়ে যাই তখন দেখি পরিরা আর ডাইনিরা ছকড়া করতে ব্যস্ত এরপর প্রকৃতি দেবী তার বন্ধু স্বর্ণ জলপড়িকে স্মরণ করতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই স্বর্ণ জলপরি প্রকৃতি দেবীর নদীতে প্রকট হয় বলুন প্রকৃতি দেবী আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন হ্যাঁ স্বর্ণ তোমাকে একটি সাহায্য করতে হবে মন দিয়ে শোনো তবে এরপর প্রকৃতিদেবী তার বন্ধু শরণজলপুরীকে সমস্ত কথা বুঝিয়ে বলে তারপর ঠিক আছে বন্ধু আমি তবে এখনি নদীপাথে ওই দুই গ্রামের নদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি এই কথা বলে শরণজলপুরী সাত্রতে সাত্রতে গিয়ে পৌঁছায় ওই দুই গ্রামের মাঝের নদীতে ডাইনে আজ আমরা পরিদার থেকেও বেশি মাল ধরব নে দেখিয়েবার তারা টানি তোর চলটা নদের জলে ডোবা অড়িনা কি ভেবেছি শুধু ওড়াই যাতো জানি আজ ওড়াও দেখবে আর আমরা মাছ ধরবো এই কথা বলে ডাইনি তার চুলটা লম্বা করে নদীর জলে ফেলে দেয় তারপর ডাইনির ছলে টপ টপ মাছে শেটকায় এই কি দেখছে আমি চুল দিয়ে আবার কে মাছ ধরে আর মাছগুলোও তো দেখছি সোজা গিয়ে চুলে আটকাচ্ছে চুলে তো বেশ টান পড়ছে মনে হচ্ছে অনেক মাছ আটকেছে এবার চুলটা তাড়াতাড়ি টেনে তুলি এরপর ডাইনি নদীর জল থেকে তার চুল টেনে তুলে দেখে তাতে অনেক মাছ আটকেছে আর তাই দেখে লাল পরি বলে মাছ যদি ধরতেই হয় শত মাছ ধরো অসত জাদু শক্তি ব্যবহার করে মাছ ধরা চলবে না নদীর মাছ আমরা যেমন খুশি তেমন ধরতে পারি তোমরা কি ভেবেছ আমরা ভূত বলে আমাদের কোন শক্তি নেই এইভাবে ডাইনি চুল ডুবিয়ে টপার মাছ ধরতে থাকে আর পরিদের ছিপে একটাও মাছ পড়ে না লাল পরি এবার আমাদেরও জাদু শক্তি ব্যবহার করতে হবে না হলে ওই ডাইনিরা সব মাছ ধরে ফেলবে তুমি ঠিক বলেছ নীলপরি এবার আমি আমার সর্বশক্তি ব্যবহার করব এই কথা বলে লালপরি তার জাদু শক্তি ব্যবহার করে নদীর জলে ঘূর্ণিপাকের সৃষ্টি করে আর তার মধ্যে থেকেই নদীর মাছ একে একে পরীদের দিকে উঠতে থাকে হরি বাবারি ডাইনি ও মিলে এসব কি শুরু করেছে দেখছি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা নিতেই হবে এরা যেভাবে নিজেদের মধ্যে প্রতিযোগিতায় মেতে উঠেছে তাতে এই পদ্মা নদীর ইলিশ মাছের ভারসাম্য নষ্ট হয়ে যাবে দেখ চেষ্টাই পরিরা কেমন ব্যবহার করে জল থেকে ইলিশ মাছগুলো আর তাদের থেকে তুলে নিচ্ছে তুই চিন্তা করিস না আজ আমরা পরিদের হারিয়ে ওদের থেকে বেশি মাছ ধরব ঠিক তখনই নদীর উপরে মাথা তোলে স্বর্ণ জল এক্ষুনি থামো তোমরা তোমরা প্রতিযোগিতায় মত্ত হয়ে নদীর মাছেদের বেপরো অভাবে ধরেই চলেছ প্রয়োজনের অধিক তোমরা মাছ নষ্ট করছ জলপরের কথা শুনে ডাইনি ও পরিরা মাছ ধরা থামায় তারপর ডাইনি বলে কেন আমরা মাছ ধরা থামাবো এই নদী আমাদের গ্রামের ওপর দিয়ে বয়ে গেছে আমরা যত ইচ্ছে মাছ ধরব এই নদীতে আর মাত্র কিছু মাছ অবশিষ্ট আছে এরপর এই নদী মাছ শূন্য হয়ে গেলে তখন তোমরা কি করবে সত্যি নদীর মাছ শেষ হতে বসেছে হ্যাঁ আর শোনো যদি তোমরা দুই গ্রাম নিলেমিশে এই নদীর মাছেদের খাবার দিয়ে তাদের প্রতিপালন করে সংখ্যায় বাড়িয়ে তুলতে পারো তাহলে আমি স্বর্ণ জল পড়ি তোমাদের কথা দিচ্ছি আমি এমন এক আশ্চর্য ফলের গাছ তোমাদের উপহার দেব যে কোনো সুস্বাদু খাবারের কথা ভেবে সেই ফলে কামড় দিলে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে সেই খাবার প্রকাট হবে এই কথা বলে স্বর্ণ নদীর জলে ডুব দিয়ে চলে যায় তারপর থেকে দুই গ্রামের ডাইনি ও পরীরা আবার মিলেমিশে থাকতে শুরু করে এবং তারা নদীর মাছেদের খাবার খাইয়ে প্রতিপালন করতে থাকে জলপথ ধরে সাঁতরাতে সাঁতরাতে কিছুটা এগোতেই তারা লক্ষ্য করে যে নদীর নিচে চারিপাশে স্বর্ণমুদ্রা স্বর্ণ অলঙ্কার ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে আবার কোথাও স্তূপ হয়ে রয়েছে দেখো জলপরি মণিমালা এখানে নদীর নিচে কত স্বর্ণমুদ্রা স্বর্ণ অলঙ্কার পড়ে রয়েছে মনে হচ্ছে আমরা ওই পিসাচিনীর উদক নগরীতে এসে পড়েছি আমারও তাই মনে হচ্ছে এবার চলো আমরা জলের উপরে যাই এই কথা বলে মণিমালা জলপরি ও রত্নকুমার নদীর জল থেকে মাথা তুলতেই দেখে তারা এক ভিন্ন মায়াবী রাজ্যে এসে পড়েছে গাছে সুন্দর ফুল ফুটে রয়েছে প্রজাপতি উড়ছে শীতল ও স্নিগ্ধ বাতাস বইছে আচ্ছা মনিমালা বাতাসে কি তুমি কিছু পোড়ার গন্ধ পাচ্ছ হ্যাঁ রত্ন আমিও একই গন্ধ পাচ্ছি এখানকার পরিবেশ এমন মনোরম হওয়া সত্ত্বেও বাতাসে পোড়া গন্ধ কেন চলো আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখি আরো একটু এগিয়ে এসে দেখল তারা আবারও জলে ডুব দিয়ে রত্নকুমার এখানেও তো তেমন কিছুই নেই সবই তো বড়ই চমৎকার এভাবে হবে না মনিমালা। চলো এবার আমরা মানব রূপ ধারণ করি স্থলভাগে গিয়ে আশপাশটা ঘুরে দেখতে হবে জলের মধ্যে থেকে আমরা এই নগরীর সম্পর্কে বেশি কিছু বুঝে উঠতে পারব না তারপর তারা মানব রূপ ধারণ করে সেই মায়াবী উদক নগরীর পথ ধরে হাঁটতে থাকে এবং কিছুটা পথ এগোনোর পরই রত্নকুমার ওই দিকে দেখো ওই কুটিরে কেমন দাউ দাউ করে আগুন জ্বলছে হ্যাঁ হ্যাঁ তাই তো চলো তাড়াতাড়ি গিয়ে দেখি কিভাবে এমন আগুন লাগলো আর কোনো রকম ভাবে ওই কুটিরটি বাঁচানো যায় কিনা দেখি রত্নকুমার ও মণিমালা কুটিরের সামনে গিয়ে দেখে এক বৃদ্ধ হাউ হাউ করে কাঁদছে এ কি হয়েছে আপনার এই কুটির কি আপনার কুটিরে আগুন কি ভাবে লাগলো কে আপনারা এই নগরীতে আপনাদের তো দিন দেখিনি আর আমার কথা বলছেন আমি হলাম উদকনগরীরপুরহিত এই নগরীর প্রবেশদ্বারে যে রক্ষিণী রয়েছেন তিনি আমাদের এই নগরী উদ্ধার করার জন্য পাঠিয়েছেন ও বুঝতে পেরেছি তাহলে তো আপনাদের কাছে সমস্ত কথা খুলে বলতে আমার কোনো অসুবিধে নেই আজ থেকে সাত বছর আগে এই নগরী ছিল খুবই সমৃদ্ধশালী কিন্তু যেদিন রাজকুমারী পদ্মকুমারী জন্মগ্রহণ করলেন পুরোহিত মশাই আমি যার ধৈর্য রাখতে পারছি না আপনার গণনা সম্পূর্ণ হলো মহারাজ আর কিছুক্ষণের মধ্যেই আপনার সন্তান এই পৃথিবীতে ভূমিষ্ট হতে চলেছে কিন্তু গণনা অনুযায়ী আমি বেশ বুঝতে পারছি এই সন্তান জন্মানোর সাথে সাথেই এই নগরীতে একটা কালো ছায়া নেমে আসতে চলেছে এ আপনি কেমন কথা বলছেন রাজপুরোহিত আমি এত বছর পর সন্তানের মুখ দেখতে চলেছি সেখানে হ্যাঁ মহারাজ আমি যা বলছি তা একেবারেই সত্য আমার গণনা কখনো ভুলতে পারে না তখন এক দাসী সদ্যজাত কন্যা সন্তানকে নিয়ে এসে মহারাজকে দেখায় মহারাজ মহারাজজী দেখুন কি অদ্ভুত কাণ্ড মহারানীর গর্ভ থেকে এমন এক অদ্ভুত সন্তানের জন্ম হয়েছে যা দেখে আমরা সকলেই স্তম্ভিত দেখা যায় দাসীর হাতে যে সন্তান রয়েছে তার অর্ধেক মানুষের মতো অর্ধেকটি মৎস্যের লেজ কি কাণ্ড এবার আমি কি করব রাজপুরোহিত এখন আমি কি করব হে সন্তান হে সন্তান যে সত্যি স্বাভাবিক নয় দাসী ওই সন্তান আমাকে দাও আর এখন তুমি এসো এরপর দাসী রাজপুরোহিতের কোলে রানীমার সদ্যজাত সন্তানকে দিয়ে সেখান থেকে চলে যায় মহারাজ কোনো কিছু যে অশুভ হতে চলেছে তা আমি আপনাকে আগেই জানিয়েছিলাম কিন্তু রানীমার গর্ভে যে এমন রূপে সন্তান জন্মাবে তার ধারণা আমি করতে পারিনি মহারাজ মহারাজ এই সন্তানকে আপনি সাগরের জলে ভাসিয়ে দিন না কখনো না ও আমার সন্তান এই উদক নগরের রাজকুমারী ও আমার রাজমহলের পিছন দিকের ওই পদ্ম পুকুরে থাকবে পদ্ম হয়ে আর এই সমস্ত কিছু একেবারেই গোপন থাকবে এই রাজ্যের কাকপক্ষেও যেন টের না পায় তার জন্য আপনাকেই যথাযথ ব্যবস্থা করতে হবে রাজপুরোহিত এরপর ধীরে ধীরে পদ্মকুমারী উদক নগরে রাজার পদ্ম পুকুরে বড় হতে থাকে কেটে যায় বেশ কিছু বছর পিতা আপনি এসে গেছেন আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করে আছি হ্যাঁ মা আমি জানি তো তুমি আমার জন্য অপেক্ষায় থাকো কিন্তু কি করব বলো সকলকে লুকিয়ে এখানে আসতে একটু দেরি হয়ে যায় পিতা আজ রাজ্যের কি খবর রাজ্যবাসী কেমন আছে রাজকার্য সব ঠিকঠাক চলছে তো হ্যাঁ পদ্মমা তোমার জন্মের পর থেকেই তো এই রাজ্য আরও সমৃদ্ধশালী হয়ে উঠেছে কিন্তু তবুও দুঃখে আমার বুকটা ফেটে যায় তুমি এই রাজ্য নিয়ে এত চিন্তিত অথচ রাজ্যবাসীকে আমি তোমার সম্পর্কে কিছুই জানাতে পারি না আচ্ছা পিতা মাতা কি এখনো আমার সম্পর্কে কিছুই জানেন না ওনাকে যে আমার বড্ড দেখতে ইচ্ছা করে তোমার তো কিছুই অজানা নেই মা পদ্ম তুমি আমার অবুজ কন্যা নও তবু তুমি মাঝে মধ্যে এমন প্রশ্ন করো তার উত্তর যে আমি কি দেব বুঝে উঠতে পারি না আচ্ছা এখন আমি আসি তুমি বিশ্রাম করো মা মহারাজ সেদিন আমার কোন কথাই শুনলেন না তিনি গোপনে পদ্মাকে নিয়ে পদ্ম পুকুরে লুকিয়ে রাখলেন এইভাবে যখন পদ্মকুমারীর সাত বছর বয়স তখন একদিন সকালবেলা হঠাৎ রাজা বিপ্রকান্ত রাজা বিপ্রকান্ত এখনি আমার সামনে আয় কে কে আপনি এমন অদ্ভুত ভাবে চিৎকার করছেন কেন কি চান আপনি আমার কাছে আমি তন্ত্র সাধিকা নরকি তোর রানী গর্ভে যে অদ্ভুত সন্তান জন্মগ্রহণ করেছে সেই সন্তানকে আমায় দিয়ে দে আমি এখান থেকে চলে যাব এসব কে বলছেন আপনি আমার সন্তান অদ্ভুত মানে সে একেবারে সুস্থ সবল সুন্দর মানুষের মতো আর আমার সন্তানকে আপনাকেই বা দিয়ে দেব কেন এখনই বেরিয়ে যান বেরিয়ে যান আমার রাজ্য থেকে তাকে আমার হাতে এখুনি তুলে দে বল তাকে কোথায় লুকিয়ে রেখেছিস না হলে এর ফল কিন্তু ভালো হবে না আমার মহলে সে আমাকেই হুমকি দেয় প্রহরী প্রহরী একক্ষণী এই তন্ত্র সাথিকাকে মহল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও তার রক্ষীরা তন্ত্র সাথিকাকে রাজমহল থেকে বের করে দেয় তারপর ওই তন্ত্র ফিরে যায় তার গুহায় গুহায় যজ্ঞের আগুন জ্বালিয়ে সাধ না করতে শুরু করে তারপর সেই যজ্ঞের আগুনে আহতি দিতেই আগুন থেকে জন্ম নেয় সেই বিশাল আকার অগ্নি ড্রাগন ওই রাজা আমাকে অপমান করে ঘর ধাক্কা দিয়ে তার রাজমহল থেকে বের করে দিয়েছে আজ তার প্রতিশোধ আমি নেব অগ্নিকুম্ভ তুই গিয়ে ওই তম্ভিক রাজার সব কিছু জলিয়ে পড়িয়ে শেষ করে দেই। ধরপর রজরদ ভূত কর্ণকে তুই খুঁজে তুলে নিয়ায়। যতা আজ্ঞা নড়কি আমি আপনাকে হতাশ করব না এই কথা ভুলি অগ্নি কুম্ভু ড্রাগন। গুহা থেকে বেরিয়ে উড়তে উড়তে রাজমহলের কাছে গিয়ে সে তার মুখ থেকে আগুন বের করে মহলে নিক্ষেপ করে আর গোটা মহলে আগুন ধরে যায় এই ভয়াবহ অগ্নিকাণ্ডে রাজা প্রাণ হারায় আর মহলের এই ভয়াবহ অগ্নিকাণ্ড দেখে পদ্মকুমারী ভয়ে চিৎকার করতে থাকে আগুন আগুন কি করে লাগলো গোটা মহল যে দাও দাও করে চলছে না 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 পিতা মাতা পদ্মকুমারীর চিৎকার শুনে অগ্নিকুম্ভ ড্র্যাগনের নজর গিয়ে পড়ে সেই পদ্ম পুকুরে এই তো পেয়েছি নিশ্চয় ওই বালিকা রাজার সেই আশ্চর্য কন্যা নরকে এই কন্যাকেই বন্দি করে নিয়ে যাবার কথা বলেছে আর তখনই ড্রাগন অগ্নিকুম্ভ পদ্মকুমারীকে পায়ে করে তুলে নিয়ে সেই গুহায় গিয়ে পৌঁছায় এই নাও নরকে রাজার সেই আশ্চর্য কন্যা রাজা তো পুকুরে লুকিয়ে রেখেছিল এই কন্ডাকে কিন্তু সে আমার চোখকে ফাঁকি দিতে পারেনি পেয়েছিস পেয়েছিস খুঁজে এবার রাজা কি করবে কিভাবে বাঁচাবে নিজের মেয়েকে আজ থেকে এই মেয়ে হবে আমার সাধনার উপচার রাজা রাজা তো আর কোনোদিনই কিছু করতে পারবে না নরকে সে যে মৃত তুই তো দারুণ কাজ করেছিস অগ্নিকুম্ভ যা গিয়ে গুহার সামনের ওই জলাশয়ের মধ্যে ওকে রেখে দে সেই থেকে পদ্মকুমারী ওই নরকীর কবলে আর অগ্নিকুম্ভ এই গোটার নগরকে অতিষ্ঠ করে তুলেছে তার ইচ্ছে মতো যেখানে সেখানে যখন তখন আগুন চালিয়ে দিচ্ছে বুঝলাম কিন্তু রানিমা তার কী হলো তিনি কি তার কন্যা পদ্মকুমারীর ব্যাপারে কিছু জানতে পেরেছিলেন রানিমা হ্যাঁ জানতে পেরেছিলেন সেই জন্যই তো টেনে তারপর রাজপুরোহিত মণিমালা জলপরি ও রত্নকুমারকে রানীমার রহস্যের কথা বলতে লাগলেন রানীমার পিশাচিনীর মতো এরূপ দশা কিভাবে হলো আর কেনই বা রানীমা ওই গুহার দ্বারে আজও এই অবস্থায় রয়েছেন